আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে দুটি নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। দুটি সার্কুলারই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রকাশিত করেছে। এটি 5 অক্টোবর 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। বুঝতেই পারছেন এটি একটি নতুন সার্কুলার। সার্কুলার দুটি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি সার্কুলার এবং ধান গবেষণা ইনস্টিটিউট আরও একটি সার্কুলার প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় সার্কুলার হলো এটি। এই সার্কুলার দুটি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার আগে একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দিন। এই সার্কুলার দুটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে এবং আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। সিভিল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ডাটা অ্যানালাইসিস্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন পরিসংখ্যান অথবা গণিত অথবা ভূগোল বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ডাটা প্রসেসিং, কম্পিউটার পরিচালনায় 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ট্রান্সপোর্ট সুপারভাইজার পদে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এসএ পদে নিয়োগ দেওয়া হবে দেখতে পাচ্ছেন চারজনকে। আবেদন করতে পারবেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা বা কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কৃষিতে ন্যূনতম 3 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকলে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বা তথ্যবিজ্ঞানী ডিপ্লোমা এবং গ্রন্থকার ব্যবস্থাপনা বিষয়ে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন এরপরে পদটি রয়েছে ইউডি কাম অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে লোক নিয়োগ করা হবে দুইজন। আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। অডিটর নিয়োগ করা হবে একজন। বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। ইউডিএ কাম ক্যাশিয়ার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। স্টেনোটাইপিস্ট পদে নিয়োগ দেওয়া হবে একজন। আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 60 লিপিতে টাইপের গতি থাকতে হবে, বাংলা 50 শব্দ এবং ইংরেজি 80 শব্দ। এছাড়া কম্পিউটার টাইপের গতি থাকতে হবে বাংলা ইংরেজি যথাক্রমে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন বাংলা 20 শব্দ, ইংরেজি 28 শব্দ। কম্পিউটারের বাস্তব পরিচালনায় বাস্তব জ্ঞান থাকতে হবে।
অ্যাগ্রোমেন্টোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য পরিসংখ্যান অথবা ভূগোল অথবা রসায়ন অথবা পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বেঞ্চ মেকানিক পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ট্রেড কোর্স সনদ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ড্রাইভার নিয়োগ করা হবে 3 জন। আবেদন করতে পারবেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীরা এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিল ক্লার্ক পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ট্রাক্টর ড্রাইভার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। প্লাম্বার পদে নিয়োগ দেওয়া হবে 2 জনকে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বিং ট্রেডে পাস থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের সনদ থাকতে হবে। এছাড়া ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সনদ থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। অ্যাসিস্ট্যান্ট কুক পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকলে। দপ্তরে নিয়োগ করা হবে একজন। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শিতা থাকতে হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা যাদের রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ।
এরপরের পদটি দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার কৃষি, এখানে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে বা সমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার পদে 4 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। শর্ত থাকে শিক্ষা জীবনে কোনো স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার কৃষি পরিসংখ্যান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন কৃষি পরিসংখ্যানে স্নাতক ডিগ্রি অথবা পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা পরিসংখ্যান বিষয়ে 3 বছরের মেয়াদী স্নাতক ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে শিক্ষা জীবনে কোনো স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এগ্রিকালচার ইঞ্জিনিয়ার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন কৃষি প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে। এতক্ষণ এই দুটি সার্কুলারে আপনারা আবেদন করার জন্য 30/10/2025 তারিখে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং কিছু পদের ক্ষেত্রে এখানে বয়সের একটু ভিন্নতা রয়েছে, এগুলো এখান থেকে দেখে নেবেন। এবং পূর্বে যে সার্কুলারটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি সেই সার্কুলারটিতে আপনারা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের বিভিন্ন শর্তাবলী এখানে দেওয়া আছে, দুটি সার্কুলারে প্রায় সেম। এখন আমরা দেখে নেব এগুলোতে আবেদনটি কীভাবে করতে হবে। দুটি বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে একটি ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে brri.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে 7/10/2025 তারিখ সকাল 10টা থেকে, যা চলমান থাকবে 30/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত।
লাস্টে যে সার্কুলারটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, এটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার পর আপনাদের পরীক্ষার ফি যে পরিশোধ করতে হবে, এটি কত টাকা পরিশোধ করতে হবে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে 223 টাকা আবেদন ফি পরিশোধ করে লাস্টের সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর দিয়ে পরীক্ষার ফিটি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে এই নিয়মগুলো দেখে নেবেন। আশা করি সার্কুলার দুটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার দুটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।